That's not highlight.

हम सोने छोड़े तरन तो का पार के तुम एक कपानी का मुछ छोड़ सुन कर छोड़ तो डसा नहीं पाए थे ধন্যবাদ তোমরা তোমার বাসা কোথায় রাজবাড়ি এখানে ধন্যবাদ রাজবাড়ি থেকে আমাদের সেই নিত্য শিল্পী শিমলা বড়োয়া তাকে খুশি হয়ে আমাদের নিমা বলদি তাকে 50 টাকা উপহার দিয়েছেন তাহলে কি এবং আমাদের মৎস্যজীবী সমাজের পক্ষ থেকে তাকে একটি খাতা প্রদান দেওয়া হচ্ছে পড়ালেখা করো ক্লাস ক্লাস ফোর প্রাইমারি কি আছো থ্যাংক ইউ যাও দীর্ঘজীবী হও ভালো করে লেখাপড়া করো বাবা মায়ের মা উজ্জ্বল